সবাইকে স্বাগতম জানিয়ে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন আমরা যে সকল প্রোডাক্ট আপনারা অর্ডার করেন কিভাবে আসলে সিকিউরিটি মেনটেন করে পাঠাই সেটা নিয়ে আজকে কথা বলবো। একজন আমাদের কাছে দেখতে পাচ্ছেন পাঁচ ইঞ্চি একটা কন্ডম অর্ডার করেছে, যেটা কিন্তু খুবই স্পেশাল এবং খুবই অরিজিনাল কোয়ালিটির সিলিকন দিয়ে তৈরি। আমরা কিন্তু সকল প্রোডাক্ট খুবই সিকিউরিটি মেনটেন করে পাঠাই, আপনাদের কাছকে দেখিয়ে দিব। যারা আপনারা আমাদের কাছে প্রোডাক্টটি অর্ডার করেন, আমরা সুন্দরভাবে একটা প্যাকেজিং এর মাধ্যমে আমরা কিন্তু এভাবে কস্টিপ দিয়ে সুন্দরভাবে আপনাদের কাছে কসমেটিক নামে পাঠিয়ে দিই। আর এই প্রোডাক্টটি কিন্তু আমরা অলমোস্ট তিন থেকে চার বার কিন্তু আপনার প্যাকেজিং এর মধ্যে দিয়ে তারপরে আপনাদের হাতে পাঠাই, কারণ এই সকল প্রোডাক্টের ক্ষেত্রে সিকিউরিটি মেনটেনটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনারা সবাই জানেন যে এই সকল প্রোডাক্টগুলো সেভাবে আপনার ভ্যালুয়েবলভাবে সেল করা যায় না। সো যারা নেবেন অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা কিন্তু এভাবে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। প্রোডাক্ট যখন নেবেন অবশ্যই আপনারা চেক করে প্রোডাক্টের টাকা দিতে পারবেন। সেক্ষেত্রে অগ্রিম অর্ডার করার সময় কিছু টাকা আমরা নিয়ে থাকি। সো দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা যখন প্রোডাক্টটি নেবেন এইভাবে সিকিউরিটি মেনটেন করে কিন্তু আপনাদের কাছে আমরা প্রোডাক্টটি পাঠিয়ে দিব। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে এখন নাম্বারটিতে কল দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। Condom, belt penis.